আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো আমার আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে salary sheet টা আছে, যে দুইটা salary sheet সেটা করে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমাদের আটচল্লিশ নম্বর পেজে যেই ম্যাথগুলো আছে সেগুলো কীরকম। ওকে সরি, তো এ দেখেন এটা আছে আমার আটচল্লিশ নম্বর পৃষ্ঠার যে salary sheet সেটা। প্রথমে আছে যে একটি সাধারণ বেতন শীট তৈরি করুন, মনে করুন বাড়ি ভাড়া এইচআর অর্থাৎ হাউস রেন্ট বেসিকের পঞ্চাশ পার্সেন্ট এবং মেডিকেল অ্যালাউন্স সবার জন্য পাঁচশো, অন্যান্য সবার জন্য বিশ। এর পরের যে ফর্মুলায় আমি এই অঙ্কটা করে আসি, তারপরে এটাই আসতেছি। আমার Excel শিটে আমি ঢুকলাম, এই যে ওকে। তো এই জায়গায় প্রথম যে আমাদের যে কী বলছিল যে হাউস রেন্ট আপনার বেসিকের পঞ্চাশ পার্সেন্ট। তো এই জায়গায় আসার পরে আমরা যে কাজটি করব সমান, আমরা জানি যে বেসিকের উপরে ধরলে সব কিছুই বেসিকের উপরে হয়, তাই Excel এ কোনো ফর্মুলা ব্যবহার করতে গেলে বা ইয়া করতে গেলে কোনো কিছু ইউজ করতে গেলে সমান ব্যবহার করতে হয়, বিশেষ করে ফর্মুলা ব্যবহার ক্ষেত্রে সমান মাস্ট বি ব্যবহার করতেই হবে। তাহলে বেসিক স্টার, স্টার মানে গুণ আমরা জানি, স্টার কত পার্সেন্ট বলছে পঞ্চাশ পার্সেন্ট। তো পঞ্চাশ পার্সেন্ট শিফট চেপে ফাংশনটির নিচের পার্সেন্টেজ দেওয়ার পরে ইন্টার। তো এটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেলে মেডিকেল অ্যালাউন্স সবার জন্য পাঁচশো বলছিল, তাহলে আমরা সমান দিয়ে কী দেবো পাঁচশো টাকা দিয়ে জাস্ট ইন্টার করে দেবো। এখন আদার বলছিল কত বিশ পার্সেন্ট, তাহলে আমরা বেসিকের উপরই কাটবো, তাহলে সমান বেসিক গুণ বিশ পার্সেন্ট, বেসিক গুণ কি বিশ পার্সেন্ট। আর আমরা যখন এই যে যে কাটবো পার্সেন্টেজ তখন সবসময় আমরা বেসিকের যেই ঘর থাকবে তার প্রথম যেই সেল থাকবে যেরকম আমি দিছি এরকম প্রথমটা ব্যবহার করবেন। এটা আপনি এটা বা এটা কিন্তু ব্যবহার করবেন না, তাইলে কিন্তু আপনার ম্যাথ হবে না। তাইলে প্রথম যেটা আছে সেটার উপর আপনি ক্লিক করবেন, দেওয়ার পরে ইন্টার প্রেস করবেন। ওকে, দেওয়ার পরে এখন আমি এটা সিলেক্ট করে জাস্ট কী করব ড্রাগ অ্যান্ড ড্রপ করে দেবো, অথবা মাউসের লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করব, হয়ে গেল। এখন এটার টোটালটা আমরা বের করব সূত্রের সাহায্যে। যদি আমরা সূত্রের সাহায্যে বের করি তাহলে কীরকম করব, সমান S U M sum tab, দেওয়ার পরে আমরা এটা সিলেক্ট করবো এরকম, দেওয়ার পরে ইন্টার। তাহলে এটার কিন্তু যোগফল কিন্তু হয়ে গেলে। এখন আমরা কি ফিল হ্যান্ডেল করে দেবো, এটা কিন্তু যোগফল হয়ে গেল। এখন যদি আমি সূত্র ছাড়া যদি যোগ করতে চাই তাহলে এটাকে এরকম সিলেক্ট করব, সিলেক্ট করার পর টোটালের ঘরটা ফাঁকা থাকবে, ওয়াল্টার প্রেস করে সমান প্রেস করবো, তাহলে এটার কি যোগফলটা কিন্তু অটোমেটিক চলে আসলো। এখন দ্বিতীয় যে ম্যাথটা আমরা দেখে এসে কি বলছে, তো দ্বিতীয় ম্যাথে বলছে যে মনে করুন বাড়ি ভাড়া এইচআর বেসিকের পঞ্চাশ পার্সেন্ট, মেডিকেল বিশ পার্সেন্ট, কনভেন্স পনেরো পার্সেন্ট, আদার পাঁচ পার্সেন্ট, হ্যাঁ, এবং বেসিক যদি পনেরো হাজার মানে পনেরোশো টাকার কম অথবা সমান হয় তাহলে ট্যাক্স কাটা যাবে না, ট্যাক্স কাটা হবে না। বেসিক যদি তিরিশ হাজার টাকা কম অথবা সমান হয় তাহলে দুই পার্সেন্ট, আর বেসিক যদি পঁয়তাল্লিশ হাজার টাকার মানে পঁয়তাল্লিশশো টাকার কম অথবা সমান হয় তাহলে কী হবে আপনার চার পার্সেন্ট ট্যাক্স কাটা হবে। এবং বেসিক যদি আপনার ছয় হাজার টাকার কম অথবা সমান হয় তাহলে ছয় পার্সেন্ট ট্যাক্স কাটা যাবে। বেসিক সাত হাজার পাঁচশো টাকার কম অথবা সমান হয় তাহলে আট পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স কাটা যাবে। বেসিক যদি পঁচাত্তরশো টাকার উপরে, পঁচাত্তরশো টাকা বা তার উপরে হয় তাহলে কী হবে, আপনার দশ পার্সেন্ট ট্যাক্স কাটা যাবে। তাহলে চলুন আমরা আমাদের মূল যে ম্যাথ সে ম্যাথে ঢুকে পড়ি। ওকে, তাহলে এখন আমরা যে কাজটি করব, যে বলছিল যে বেসিক আপনার বেসিক হচ্ছে কত পার্সেন্ট, এই হিসেবে বাড়ি ভাড়া আছে বেসিকের ফিফটি পার্সেন্ট, তাহলে আমরা সমান দেবো জানি, সমান দেওয়ার পর বেসিকের উপর ক্লিক স্টার সাইন দিয়ে পঞ্চাশ পার্সেন্ট দেবো, পঞ্চাশ দেওয়ার পরে শিফট প্রেস করে ফাইভ, তাহলে আমার ফিফটি পার্সেন্ট হয়ে গেল। মেডিকেল অ্যালাউন্স সবার জন্য কত, মেডিকেল অ্যালাউন্স সবার জন্য হচ্ছে বিশ পার্সেন্ট, তাহলে আমরা সমান দেবো বেসিক গুণ কত বিশ পার্সেন্ট। ওকে, বিশ পার্সেন্ট দেওয়ার পরে ট্যাপ প্রেস করব, তাহলে পরবর্তী সেলে চলে যাবে, আর ইন্টার প্রেস করলে নিচের সেলে চলে আসবে। তো এরপরে যেটা বলছে কনভেন্স সবার জন্য পনেরো পার্সেন্ট সমান দিব, তাহলে বেসিক গুণ কত পনেরো পার্সেন্ট। ওকে, শিফট সেভে ফাইভ ফাংশনকে নিচে ইন্টার প্রেস করবো, ইন্টার প্রেস করে দেখতে পাচ্ছেন যে নিচের দিক চলে আসছে, আমরা ট্যাপ প্রেস করবো, ঠিক আছে। তাহলে আদার দেওয়ার জন্য সমান আদার কাটবে পাঁচ পার্সেন্ট, তাহলে বেসিক কত স্টার পাঁচ পার্সেন্ট, তো ফাইভ পার্সেন্ট দেওয়ার পরে ট্যাপ প্রেস করবো, তাহলে আমার এটা হয়ে গেলে। এখন টোটালটা কীভাবে বের করব, আমরা টোটালটা যদি বের না করি এটারে জাস্ট আমরা কেটে দিই, টোটাল সেলটা দরকার নেই। আমার বইতে আমি টোটাল সেলটা দিছি, এটা আপনাদের দরকার নেই, আপনারা জিএস স্যালারি অর্থাৎ gross salary, G S G salary মানে total salary, T O T A double L total total S A sorry, তাহলে এই জায়গায় যদি আমরা লিখি T O T A L total S A L A sorry এলটা উঠতেছে না, salary S A S A L R I, okay যাই হোক টোটাল স্যালারি। টোটাল স্যালারি আমরা কীভাবে করবো, এটাকে এরকম দিয়ে সিলেক্ট করলাম, টোটাল স্যালারি করে ফাঁকা থাকলো, দেওয়ার পরে অল্টার প্রেস করে সমান দেবো, তাহলে আমাদের কাজ হয়ে গেল। এখন এটাকে এভাবে সিলেক্ট করব, সিলেক্ট করে এই জায়গায় এই যে যে কর্নার আছে এই যে চতুর্ভুজের উপর নিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার মাউসের পয়েন্টারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এই জায়গায় আসার পরে মাউসের লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করবেন, ওকে, এটা কিন্তু ফিল হ্যান্ডেল হয়ে গেল। এখন আমরা যে ইনকাম ট্যাক্সটা বের করবো দেখেন, তো ইনকাম ট্যাক্সটা হচ্ছে সমান দেবো, সমান দেওয়ার পর আমরা কী কাজ করব, তো সমান দেওয়ার পরে বলছে যে পনেরোশো টাকার যদি নিচে অথবা যদি সমান হয় তাহলে কোনো ট্যাক্স কাটা যাবে না। তাহলে সমান আমরা জানি শর্তভিত্তিক কাজ করলে if formula, তাহলে if if দেওয়ার পরে ট্যাপ, লজিক্যাল টেস্ট হচ্ছে আমার কোনটা, এই যে বেসিক, বেসিক যদি পনেরোশো টাকার নিচে অথবা সমান হয়, পনেরোশো টাকার নিচে, আমি পনেরোশো টাকার নিচে, ওকে পনেরোশো টাকার নিচে না, আমার এখান থেকে একটু আমি চেঞ্জ করে নিই, পনেরোশো টাকার নিচে যদি হয়, পনেরোশো টাকার নিচে অথবা যদি সমান, পনেরোশো টাকার নিচে অথবা যদি সমান হয় তাহলে কোনো ট্যাক্স কাটা যাবে না। তো ট্যাক্স কাটা না গেলে এটার উপর কত আপনার জিরো পার্সেন্ট, এটার উপর কত zero percent, zero percent, okay zero percent দেওয়ার পরে কমা দিলাম। এখন আমাদের কাজ কি, বারবার আমরা ই সি টু if এগুলো লিখবো না, এটা না লেখার জন্য কী করতে হবে, এটা আমরা কী করবো, এইভাবে সমান বাদে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পরে পেস্ট, তো পেস্ট করার পর করার পরে কি বলছে, যে বলছে তিন হাজার টাকা ছোটো অথবা যদি সমান হয়, তো তিন হাজার টাকা আমরা এখানে দেবো। তিন হাজার টাকা ছোটো অথবা যদি সমান হয় তাহলে কত পার্সেন্ট বলছে, যে আপনার টু পার্সেন্ট, তাহলে এটা টু পার্সেন্ট করে দিলাম। আবার আমরা কি করব, কন্ট্রোল ভি দেবো, আমরা খুব শুধু টাকার অ্যামাউন্টটা এবং পার্সেন্টেজটা চেঞ্জ করবো। এরপরে বলছে যদি পঁয়তাল্লিশশো টাকা হয় তাহলে কত পার্সেন্ট কাটবে, যদি পঁয়তাল্লিশশো টাকা হয় তাহলে কত পার্সেন্ট, পঁয়তাল্লিশশো টাকা হলে তোমার চার পার্সেন্ট কাটা যাবে, তাহলে আমি চার পার্সেন্ট দিয়ে দিচ্ছি এখানে। আবার কন্ট্রোল ভি দেবো। আমার একবার সূত্র লিখলেই হচ্ছে, এরপরে শুধু কপি পেস্ট করে আপনার টাকার অ্যামাউন্ট এবং পার্সেন্টেজটা চেঞ্জ করলে হবে। এরপরে বলছে ছয় হাজার টাকার যদি কম অথবা সমান হয় তাহলে কত পার্সেন্ট কাটবে, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার কম অথবা যদি সমান হয় তাহলে কত পার্সেন্ট কাটা যাবে দেখেন, তাহলে যাবে ছয় পার্সেন্ট কাটবে। হ্যাঁ, তাহলে ছয় পার্সেন্ট কাটলো। তারপরে আবার কন্ট্রোল ভি দেবো, কারণ আমার শর্ত যে কটা আসবে সেই কটা ইফ হবে। তো এবার বলছে সাত হাজার পাঁচশো টাকার কম অথবা সমান, তো সাত হাজার টাকা পাঁচশো টাকার কম অথবা যদি সমান হয়, সাত হাজার পাঁচশো টাকার কম অথবা যদি সমান হয় তাহলে কত পার্সেন্ট বলছে, তাহলে আট পার্সেন্ট ট্যাক্স কাটবে। তাহলে এই জায়গা দেবো আমরা আট। ওকে, তা আর একটা আছে সর্বশেষ, বলছে যে যদি সাত হাজার পাঁচশো টাকা বা তার উপরে হয়, সাত হাজার পাঁচশো টাকা বা তার উপরে হয়, আমরা কিন্তু অলরেডি সাত হাজার পাঁচশো বা তার সমান কিন্তু দিয়ে ফেলছি, তাহলে সমান আর ব্যবহার করা যাবে না। তাহলে এখন আমরা কি করব, কন্ট্রোল ভি দিয়ে শুধু যে কাজটি করব, আমরা লেস দেন আছে করে দেবো গ্রেটার দেন। তো এটা যেহেতু সমান দিছি সাত হাজার পাঁচশো, এখানে আর সমান দেওয়া যাবে না, তাহলে এখানে দেওয়ার পরে ওকে, দেওয়ার পরে সাত হাজার পাঁচশো, ওকে, দেওয়ার পরে কত পার্সেন্ট, টেন পার্সেন্ট, তো টেন পার্সেন্ট দিলাম, দেওয়ার পরে ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে এরকম আসার কারণ হচ্ছে যে আমার যেই কটা ইফ ব্যবহার করছি সেই কটা ক্লোজিং ব্র্যাকেট লাগবে, সেগুলো আমি দেই নাই, এই জন্য এরকম মেসেজ আসছে। আপনার এখানে এরকম আসলে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট সিম্পল ইয়েস করে দিন। তাহলে ইয়েস করলে আমার হয়ে গেল। এবার প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড যদি বলা না থাকে তাহলে আপনারা নর্মালি দশ টেন পার্সেন্ট কেটে দেবেন। হ্যাঁ, তাহলে সমান টেন পার্সেন্ট, বেসিকের কত টেন পার্সেন্ট, তো বেসিকের টেন পার্সেন্ট আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে ইন্টার। এবার এই দুইটার টোটাল আমরা বের করবো, তাহলে টোটাল ওয়াল্টার প্রেস করে সমান প্রেস করবো। ওকে, এবার এখান থেকে ফিল হ্যান্ডেল করে দিলাম, তো ফিল হ্যান্ডেল করে দিলে কিন্তু হয়ে গেল। এখন নিট পে, তো নিট পে হচ্ছে আপনার গ্রোস স্যালারি বিয়োগ টোটাল কনভেন্স, ঠিক আছে, টোটাল কনভেন্স আমরা সমান দিলাম, তাহলে এটা স্যালারি বিয়োগ আছে টোটাল, অর্থাৎ যেটা আপনার কর্তন করে নেবে, আপনার স্যালারি থেকে যেটা কর্তন করে নেবে সেটা হচ্ছে আপনার এই টোটাল। আর টোটাল স্যালারি, আপনার টোটাল স্যালারি পাবেন হলো সতেরো হাজার একশো টাকা, তার থেকে কেটে নেওয়া হবে কত, আঠারোশো টাকা। তাহলে বিয়োগ দিলে আপনি মাস শেষে কত টাকা পাবেন সেটা কিন্তু দেখা যাবে পনেরো হাজার তিনশো টাকা। এখন এটার আপনি ফিল হ্যান্ডেল করে দিলাম। এটা ছিল আমার আটচল্লিশ নম্বরের যেই ম্যাথগুলো দুইটা ছিল সেগুলো সমাধান করে দিলাম। আর আমাদের যারা বই এবং অ্যাপস নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার অথবা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।